আমি যে নিজেকে আধারে ডাকি, উড়ে যেতে যেতে আমায় কোথাও দেখা হতো নাকি? যদি আকাশ হতো আঁখি, আমি হতাম রাতের পাখি। উড়ে যেতে যেতে আমায় কোথাও দেখা হতো নাকি? যদি আকাশ হতো আঁখি, যদি আকাশ হতো আঁখি, যদি আকাশ হতো আঁখি।
বাবা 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 বাবা, কি ছন্দ, কি ছন্দ, কি আনন্দ, কি ছন্দ, কি আনন্দ, এ যে বিধাতার মহাদান। আনন্দ পাখি গায় ঝর্ণারা বয়ে যায়, ফুল দিয়ে যায় তার গন্ধ। আমি বাঁকা সদানন্দ, সদাই থাকি আনন্দ। তোর যৌবন সাগরে ডুব দিয়ে তোর জীবন করব পণ্ড পণ্ড পণ্ড।
বন্ধ কর তোর অট্ট হাসি, সে সুযোগ তুই পাইবি না। নারীর চোখের জলে জ্বলবি তুই দিবানিশি।
টাকায় আছে গান্ধীর ছাপ, ছাপ। টাকা হলো সবার বাপ, সবার বাপ। আমি তোর জীবনের চরম অভিশাপ, আর সেই টাকা দিয়ে আমার সকল কুকীর্তি ধুয়ে মুছে করে দেব সব, সব।
মাতঙ্গিনী, সরোজিনী, লক্ষ্মীবাই, এরা ছিলেন বীরাঙ্গনা। তারই আদর্শে আদর্শিত আমি তোরই বিড়ম্বনা।
আমার ইতিহাস ভূগোল ভুলে যা তুই, করে নে এনজয়, সোনা দানা ভরিয়ে দেব, করবো তোকে শুভ পরিণয়।
পরিণয়। ধিক ধিক শতধিক করে নারী লোভী কাপুরুষ শয়তান, তোরই মুখোশ খুলে দেবো, খুলে দেবো, খুলে দেবো। আমি তার প্রমাণ।
গন্ধ কি দুর্গন্ধ, থাকবে না বাঁশ, বাজবে না বাঁশি, তোর যৌবন সুধা পান করে তোকেই দেবো ফাঁসি।
আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, বাঁচাও।
সাবধান, অস্তিত্বহীন দুঃখ মরুতা, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এর হাতটা ছেড়ে দে শয়তান, নইলে অকালে হারাবে প্রাণ।
কে তুই?
কেউ বলে আমি বিবেক, আমি মানব জীবনের আদর্শ। হৃদয় আয়নায় মুখ দেখ তুই, আমি তো নোংরা মনের মনীষ।
পাগলে কিনা বলে, কিনা বলে, ছাগলে কিনা খায়।
বিনয় বাদল তিনি নেতাজি ক্ষুদিরাম, তাদের আদর্শে নিজেকে আমি গড়িয়েছি মহিলা। তাই এবার ধরাপাতে একটু বলা, আমি একে বোঝাই, দিয়ে শোনাই, আর তিনি কথা না শুনলে তোকে দেবো আরম ধরাই।
আমিও বাঁকা সদানন্দ, করি না ভয় ডর, সময় ও সুযোগ পেলেই এক ছবলে ছবি আমি বিষাক্ত অজগর, আমি ভয়ঙ্কর অজগর, আমি হিংস্র অজগর।
কে তুমি আগন্তুক? আগন্তুক এই নগ্ন সমাজ লালসার দাস, নারী যে আজ ধর্ষিত, তব ছোঁয়ায় মম জীবনে এ মন কেন আজ শিহরিত?
আমি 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 কেউ না, আমি কেউ না, আমি কে, আমি কে, আমি কে, আমি তা নিজেই জানি না, নিজেই জানি না। তবে জানো তো, তবে জানো তো, একদিন আমার সব কিছু ছিল, সব কিছু ছিল, বাবা ছিল, বাবা ছিল, মা ছিল, মা ছিল, মা ছিল, ভালোবাসার মতো একজন মানুষ, একজন মানুষ ছিল। কিন্তু হঠাৎ, কিন্তু হঠাৎ, হঠাৎ কোনো এক কাল বৈশাখী ঝড়ে, বৈশাখী ঝড়ে আমার সবকিছু তছনছ হয়ে গেল।
তারপর
আজ আমি যে বড় একা।
তবে কি
ভেঙে যাওয়া পাখির বাসার মতো মন, কিছু নেই তার বুকে আজ তো এখন। ডানা মেলে উড়ে কেন আশা তার কাছে, ডানা মেলে উড়ে কেন আশা তার কাছে,
তারপর
সে যেন আমার পাশে আজ বসে আছে। চলে গেছে দিন তো আলো রয়ে গেছে, চলে গেছে দিন তো আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে।
সেই চোখ, সেই মুখ, সেই কণ্ঠস্বর, না না না, এ আমি কি ভাবছি? এ হতে পারে না, এ হতে পারে না। বিবেক।
অনিমেষ অনিমেষ ভান্ডারী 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 অভিনয় ধ্যান অভিনয় ধ্যান অভিনয় জ্ঞান অভিনয় অভিনয়ের যোগী অভিনয়ের যোগী স্বপ্ন সুন্দরী হাট সুন্দরী হাট মহেশ্বর মহেশ্বর বৈরাগী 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 নাচে গানে মন মাতাবে গানে মন মাতাবে দেখি রূপের গ্লামার রূপের গ্লামার চাঁদনি রাতের নীল পরি নীল পরি সৌরভ সৌরভ হালদার হালদার এবং বিশেষ চরিত্রে বিশেষ চরিত্রে জীবনমুখী গল্প জীবনমুখী গল্প দেবেন আনন্দ আনন্দ আনপ্যারালাল আনপ্যারালাল গাজন স্মার্ট বয় স্মার্ট বয় নেড়া নেড়া গোবিন্দ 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 গোবিন্দ।
মানবেন্দ্র হালদার প্রযোজিত মা তারাময়ী গাজন তীর্থ পরিবেশিত হালদার প্রোডাকশন এক অনবদ্য সামাজিক প্রেম প্রযোজনা হাসির হাটে কান্নার রব প্রতিধ্বনি তার সাক্ষী, ঢাকের দায়ে বিক্রি হচ্ছে স্বাধীনতার কুললক্ষ্যে, তা দুর্বার গতিতে গিয়ে আসছে গভীর রাতে কাল বৈশাখী কাল বৈশাখী কাল বৈশাখী কাল বৈশাখী কাল বৈশাখী কাল বৈশাখী কাল বৈশাখী।
প্রযোজিত মা তারাময়ী গাজন তীর্থ পরিবেশিত হালদার প্রোডাকশন এক অনবদ্য সামাজিক প্রেম প্রযোজনা হাসির হাটে কান্নার রব প্রতিধ্বনি তার সাক্ষী, ঢাকের দায়ে বিক্রি হচ্ছে স্বাধীনতার কুললক্ষ্যে, তা দুর্বার গতিতে গিয়ে আসছে গভীর রাতে রাতে
আসুন দেখি, আসুন দেখি কে বিবেক, এই বিবেক, কে বৈশাখী, বৈশাখী, তা জানতে হলে দেখতে হবে।
কয়েক মাস আগের ঘটনা।
মা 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 মা, দেখি বাড়ির সকল জানা দরজা হাট করে খোলা, অত মাকে দেখছি না। তবে আজ আমি আসবো, মা তো আর জানে না। আজ আমি আমার মাকে দুটো সংবাদ দেবো। মা মা,
একই বিবেক, বাড়িতে ঢুকে অসভ্যের মতন মামা বলে চিৎকার করছো কেন?
চিৎকার করবো না।
কেন?
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মায়ের জন্য সুন্দর পৃথিবীর আলো দেখেছি, তাই মাকে একটু বেশি ভালোবাসি।
আর আমাকে?
তোমার ভালোবাসায় আমি হয়ে গেছি কবি, তোমার গর্ভে জন্ম নিচ্ছে আমার প্রতিচ্ছবি।
সত্যি বলছো?
সত্যি গো,
এই শুভ দিনে শুভক্ষণে আমার সকল আশা তোমার মাঝে বিলিয়ে দেব, আমার ভালোবাসা।
এই ভালোবাসা সেই কাছে আসা, দিয়ে গেল জীবন সুরে সুরে এ গান, দিয়ে গেল জীবন সুরে সুরে এ গান, সবাই হতে চায় বারে বারে গানের ভাষা। এই ভালোবাসা সেই কাছে আসা,
যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসে। এই মনের কথা কবে বলবে তুমি, কবে বলবে বলো ভালোবাসে। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসে। এই মনের কথা কবে বলবে তুমি, কবে বলবে বলো ভালোবাসে। কথা দিতে পারি আমি যে তোমারই, কথা দিতে পারি আমি যে তোমার, কখনো হব না সাথী হারা।
এই ভালোবাসা সেই কাছে আসা, দিয়ে গেল জীবন সুরে সুরে এ গান, দিয়ে গেল জীবন সুরে সুরে এ গান, সবাই হতে চায় বারে বারে গানের ভাষা।
খোকা খোকা, তুই কখন এসেছিস বাবা? ভালো আছিস তো?
এই তো এলাম মা, তুমি ভালো আছো মা?
আরে বাবা, বলা নেই কওয়া নেই, হঠাৎ কি মনে করে তুই বাড়িতে ফিরে এলি?
মা গো, আজ তোমার খোকা তোমাকে দুটো সুসংবাদ দিতে এসেছে।
আরে পাগল ছেলের কথা শোনো, তুই অনেকদিন পর লেখাপড়া শেষ করে বাড়িতে ফিরে এসেছিস, মার কাছে থেকে বড় সুখবর আর কি হতে পারে বল বাবা?
আজকে মা আছে, খুব বড় সুখবর আছে, কারণ তোমার এই খোকা আজ চাকরি পেয়েছে।
কি বলছিস খোকা?
হ্যাঁ মা,
তার আগে বল, এই মেয়েটা কি?
দেখে বুঝতে পারছো না?
না রে বাবা।
ওই যে তোমার বৌমা, আমার ভাবি স্ত্রী।
বৌমা। মা, মা, আপনি ভালো আছেন মা? আমি খুব ভালো আছি। এত সুন্দর চাঁদের মতো দেখতে যার বৌমা সেটা ভালো থেকে থাকতে পারে। তবে দেখো না মা, আজ তো আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, আমি তোমাকে কি দিই বলো তো? তাই আমার এই গলার হারটি খুলে আমি তোমাকে করে নিলাম বরণ।
মরণ, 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 অকাল মরণ। এই দুশ্চরিত মেয়েটাকে যদি বধূ হিসেবে করো বরণ, তাহলে হইবে অকাল মরণ।
ওগো, এমন শুভ দিনের শুভক্ষণে তোমার মুখে এমন অলক্ষণে কথা কেন?
জবা, এ তো দেখছি বাঘের ঘরে শকুনির খাওয়া।
বাবা, এ কি বলছো তুমি? ওই যে তোমার বৌমা, আমার ভাবি স্ত্রী, আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা, বাসি লুচি বাসি ভাত, এসব আমার কাছে উচ্ছিষ্ট, আর এই কলঙ্কিনী নারী সবার কাছে নষ্টা।
বিবেক, সত্যি কি তোমার বাবা?
হ্যাঁ, এই আমার বাবা। বৈশাখী,
এ হতে পারে না। এ ভগবান, এ কথা শোনার আগে তুমি আমি কান দুটো বধির করে দিলে না কেন?
বৈশাখী, বৈশাখী,
আমায় চোখ দুটো অন্ধ করে দিলে না কেন? বিবেক, আমার সমস্ত আশা ভালোবাসা তুমি এইভাবে শেষ করে দিতে পারো না বিবেক, তুমি এইভাবে শেষ করে দিতে পারো না।
বৌমা, বৌমা, তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। সেদিন ছিল কাল বৈশাখীর ঘন বর্ষ, এই লম্পট দুশ্চরিত্র এক অসহায় নারীকে করেছিল ধর্ষণ।
সেদিন ছিল
বৈশাখী, ছি খোকা, ছি খোকা, ছি। এই শিক্ষা আমি তোকে দিয়েছিলাম, তোকে দিয়েছিলাম, দিয়েছিলাম। আমার বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সামনে আমার বৌমার গায়ে হাত, সেই তো আবার কাছে এলে। এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে, সেই তো আবার কাছে এলে।
আমি বাঁকা সদানন্দ, ছেলে অন্ত প্রাণ আমার, আমার সকল কুকীর্তি সাক্ষী তুই, ডিলিট কর প্রমাণ।
ওরে খোকা, তুই কি আমার সন্তান? তুই কি আমার বিবেক? জানিস খোকা, জানিস যে সন্তান তার বাবা মার অপমান মুখ বুজে সহ্য করে নিয়ে অন্যায়ের সাথে আপোষ করে, সে কোনোদিন বংশের সন্তান হতে পারে না, সে বংশের কুলাঙ্গার।
মা, এ কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোমার বাবা হলো একজন চরিত্রহীন লম্পট কাপুরুষ।
বৈশাখী, বৈশাখী, আরেকটি বার, আরেকবার তোমার মুখে যদি আমার শুনি আমার বাবার অপমান, তোমার জিভটাকে আমি টেনে ছেড়ে নেব।
ছি বৌমা ছি, আমি কোনোদিন আশা করিনি যে তোমার মুখে থেকে এমন কথা শুনবো।
বিবেক, সত্যি না জেনে, সত্যি না শুনে তুমি আমার গায়ে হাত দিয়ে বুঝিয়ে দিয়েছো যে তুমি আমাকে কতটা ভালোবাসো। বিবেক, তুমি আমাকে কতটা ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি, আর তার অর্থ এই নয় আমারই সময় দাঁড়িয়ে আমার বাবা আমাকে করবে তুমি চরম অপমান।
বিবেক,
বৌমা, কি ভাবছো তুমি? যাও এই মুহূর্তে তোমার শ্বশুরের পায়ে ধরে তুমি ক্ষমাটা চেয়ে নাও।
খোকা খোকা, মাথা গরম করো না, ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর বৌমা আমার বাগিচায় ফোটা ফুল ফুল।
হ্যাঁ, আমি ঠিকই ভাবছি। এর মতো শয়তানের মুখোশ খুলতে গেলে আমারও কিছুদিন এদের সাথে অভিনয় করে যেতে হবে। বাবা, বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা।
বৌমা, তুমি আমার ঘরের লক্ষ্মী, আমি তোমাকে না ক্ষমা করে কি থাকতে পারি? যাও যাবা যাও, বৌমাকে নিয়ে ঘরের ভিতরে যাও।
বলো। এই শোনো না, আমি বৌমাকে নিয়ে ভিতরে যাচ্ছি, ভিতরে নিয়ে গিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়ে আসছি। তবে মনে রেখো, আজকে তোমার একমাত্র সন্তানের বিয়ে, যে সমস্ত বন্ধু বান্ধব আসবে তাদের যেন যত্নের কোনো ত্রুটি না হয়। চলো বৌমা চলো।
বাজাও সানাই বাজাও, কারণ আজকের আমার বৌমার অকাল বোধন।
দাঁড়াও বাবা, নতুন বৌমার বোধন করার আগে আমার একখানা প্রশ্নের জবাব দিয়ে যাও। সত্যি করে বলো, কি তোমার আসল পরিচয়?
কেন রে খোকা, আমি তোর বাবা।
সে পরিচয় আমিও জানি, কিন্তু বৈশাখের দুটি চোখ, বৈশাখের চোখের ভাষা কখনো মিথ্যা বলতে পারে না। বৈশাখের চোখের ভাষায় বলে দিচ্ছে তোমরা এমন এক গোপন নোংরা পরিচয় আছে যে শুধু বৈশাখী ছাড়া আর আমরা কেউ জানি না।
সদানন্দ বিশ্বাস সবার কৈফাত নাই, কাউকে কৈফাত দেয় না।
তুমি জেদ করো না বাবা, মনে রেখো আমি তোমারই সন্তান, তোমার রক্ত বইছে আমার শরীরে। প্রয়োজন হলে সত্য জানার জন্য
পুলিশ দিয়ে তদন্ত করতে বাধ্য হব।
পুলিশ, পুলিশ, ওই পুলিশ প্রশাসনকে আমার ঝাঁপির মধ্যে ঝাঁপ বন্ধ করে রেখেছে।
তুমি ভুল করছো বাবা, একটি কথা মনে রাখো, টাকা দিয়ে তুমি সবার মুখ বন্ধ করতে পারলেও আমার মুখকে বন্ধ করতে পারবে না।
টাকায় আছে গান্ধীর ছাপ, টাকা হলো সবার বাপ। প্রয়োজনে প্রয়োজনে নিজের ছেলেকেও করিব না মাপ।
বাবা বাবা,
এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ কর। কি কি আপনারা সব চুপ কেন? সব চুপ কেন? আপনারা কেউ কি জুতো পরে আসেননি? নিজের স্ত্রীকে বোকা বানালাম, বৌমাকে অপবাদ দিলাম, আর নিজের ছেলেকেও মার্ডার করলাম। তাহলে আপনাদের রাগ হচ্ছে না? আপনাদের জুতো ছুঁড়ে আমার মুখে মারুন, মুখে মারুন। আমি বাঁকা সদানন্দ, সদানন্দ, খুন খুন, ধর্ষণ ধর্ষণ, স্মাগলিং স্মাগলিং, এসব করে পাই আনন্দ, পাই আনন্দ। আর ওই শালী বৈশাখী আমার সবকিছু দেখে ফেলেছিল, তাই ওকেও করেছিলাম ধর্ষণ। আর এই বিবেক, এই বিবেক হলো আমার 10 নম্বর অবৈধ স্ত্রী, 20 নম্বর জারজ সন্তান। বুঝতে পারলে না? বলতে আমার একটু লজ্জা করছে। এই বিবেক, এই বিবেক, এই বিবেক হলো আমার 10 নম্বর অবৈধ স্ত্রী, 20 নম্বর জারজ সন্তান। তাই নিজের কুকীর্তি ঢাকার জন্য নিজের হাতে নিলাম নিজের ছেলের প্রাণ। আমি এক বিষধর শয়তান।
ওই বুঝি সূর্য অস্ত যায়, ঘন কালো মেঘের অন্ধকারে আমার বিবেক হারিয়ে গেছে, তাসির ঘড়ির মতো ভেঙে গেছে আমার খেলা ঘর। আমি কি করে বোঝাবো আমার গর্বে একটু একটু করে বড় হচ্ছে ওই বিবেকের সন্তান। ঝরা পাতা ঝড়কে ডাকে, বলে তুমি নাও আমাকে, আমায় কেন একটিবার
ডাকলে না। লতা যেমন ফুল শাখাতে ভালোবেসে জড়িয়ে রাখে, আমায় কেন একটিবার ডাকলে না? ঝরা পাতা ঝড়কে ডাকে, ঝরা পাতা ঝড়কে ডাকে, ঝরা পাতা ঝড়কে।
বৌমা, বৈশাখী, বৌমা,
মা,
বৌমা, তুমি এই মুহূর্তে থেকে পালিয়ে যাও বৌমা, তুমি এই মুহূর্তে থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও।
মা গো, তুমি কি বলছো মা?
হ্যাঁ বৌমা, আমি ঠিকই বলছি গো মা। জানো বৌমা, আজ থেকে 30 বছর আগে,
30 বছর?
আজ থেকে 30 বছর আগে ওই শয়তান সদানন্দ ওর প্রেমের জালে ফাঁসে আমাকে বিয়ে করে। তারপর একদিন ওর নজর গিয়ে পড়ে আমার বাবার বিষয় সম্পত্তির উপর। তারপর সেই সম্পত্তি পাওয়া লোভে হচ্ছে মরিয়ার হয়ে ওঠে। তাই তো একদিন আমার চোখের সামনে আমার বাবা মাকে খুন করে ফেলে। তারপর আমি জানি বৌমা, আমার একমাত্র সন্তান বিবেক ওই শয়তান সদানন্দ নিজের হাতে খুন করে ফেলেছে।
হতে পারে না। আমি তোমায় কোনো কথা বিশ্বাস করতে পারছি না মা।
না বৌমা,
আমি তোমায় কোনো কথা বিশ্বাস করতে পারছি না।
না বৌমা না, তুমি আমার কথা বিশ্বাস করো গো মা। আমি জানি ওই শয়তান এক এক করে সবাইকে শেষ করে দিয়েছে, তোমাকে বাঁচতে দেবে না গো মা। তাই তো বলছি বৌমা, তুমি এখান থেকে পালিয়ে যাও, তুমি এখান থেকে পালিয়ে যাও।
আর তোমার উপায়
না, আমাকে নিয়ে ভেবো না গো মা, আমি তো জীবনের অন্তিম লগ্নে পৌঁছে গিয়েছি। এবার শুরু হবে ধ্বংসযজ্ঞের লীলা। তাই তো হাতে তুলে নেবো অস্ত্র। আমি তো নিজেকে রক্ষা করতে পারবো গো মা, কিন্তু তোমাকে তো আর বাঁচাতে পারবো না। তাই তো বলছি বৌমা, তুমি এখান থেকে পালিয়ে যাও, তুমি এখান থেকে পালিয়ে যাও।
আমি বাঁকা সদানন্দ, সদানন্দ, আমার গুহায় ঢোকা যত সহজ, বেরোনো তার চেয়ে হাজার গুণ কঠিন।
ওরে ওরে শয়তান, তোর মুখোশ খুলে দেব আমি, তার প্রমাণ
ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো সব প্রমাণ। বাঁকা সদানন্দ কোন প্রমাণ রাখে না, কথাই বলে না, কানা খোঁড়া তিন গুণ বাড়া। আর এখন তোরা দুজন আমার হাতে পড়বি মারা।
সাবধান সদানন্দ, তোমার খেল খতম। আমি তোমাকে বলেছিলাম আমার ধারাপাত একটু আলাদা, আমি যাকে বোঝাই দিয়ে শোনাই, আর তিনি কথাটা শুনলে দেবো আইনের ফোরপট্টি আরম ধোলায়।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
ভালো করে তাকিয়ে দেখ, ও পাগল নয়, ও হলো সুপার অপটেন্ডেন্ট পুলিশ বিবেক বিশ্বাস।
খোকা,
মা,
বাবা,
মা গো,
তুই আজও বেঁচে আছিস খোকা?
হ্যাঁ মা,
জানিস বাবা, আমি যে তোর পথ চেয়ে বসে আছি রে বাবা, আমি যে তোর পথ চেয়ে বসে আছি।
মা, মা গো, জানো মা, তোমার ভালোবাসার কাছে এই শয়তানের ষড়যন্ত্র আমাকে মারতে পারেনি, তাই তোমার খোকা আজও বেঁচে আছে।
খোকা, খোকা,
আর তুমি জানো তোমার বৌমার আসল পরিচয়?
কে ওই বৈশাখী?
ও আর কেউ নয়, ও হলো আনন্দবাজার পত্রিকার সাংবাদিক বৈশাখী বিশ্বাস।
তার মানে
যে একদিন তোমার নোংরা লালসার শিকার হয়েছিল। আমি তোমাকে বলেছিলাম চাকরি পেয়েছি, চাকরি প্রতিদিন বাড়িতে এসে তোমার সকল কুকীর্তি দেখার পর বৈশাখীকে সঙ্গে নিয়ে আর সবকিছু ফাঁস করে দিয়ে গেলাম।
শয়তানি,
শয়তানি, আমি বাঁকা সদানন্দ সুচ হয়ে ঢুকে ভালোই বেরোলাম, দেখ কেমন আনন্দ।
ছি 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 ছি, আমার ভাবতো ঘৃণা লাগছে যে তোমার মতন কাপুরুষ আমার স্বামী।
তোরা আমার কিছুই করতে পারবি না, কারণ আমি তোমার স্বামী, আর খোকা আমি তোর বাবা, আর বৌমা বৌমা আমি তোমার শ্বশুর।
ও শ্বশুর, তোর মতো রুশের বিচার হবে ওই আদালতে।
আদালত, আদালত, টাকায় আছে গান্ধীর ছাপ, ছাপ। টাকা হলো সবার বাপ, সবার বাপ। আর সেই টাকার জোরে আদালত আমাকে করবে মাফ, করবে মাফ।
শয়তান সদানন্দ।
মা, মা,
জবা, এতদিন আমি সবাইকে ডিলিট করে দিতাম, আর আজকে শালি তুই আমাকে অল ডিলিট করে দিলি। বোমা, সেই তো আবার।
বাবা,
মা,
খোকা,
তুমি কি করেছো?
খোকা,
শেষ পর্যন্ত আইনকে নিজে হাতে তুলে নিয়ে বাবাকে হত্যা করে তুমি আমার এতদিনের সকল পরিশ্রমকে বৃথা করে দিয়েছো।
ওরে খোকা,
মা,
জানিস বাবা,
মা গো,
এর মতন একটা শয়তানকে খুন করে আজ আজ হয়তো বুঝে ফেলতে হবে শীতের সিঁদুর, ভেঙে ফেলতে ভাতার শাখা।
মা,
তবে জানিস বাবা, এর মতন একটা শয়তানকে খুন করে রক্ষা করলাম হাজার হাজার নারীর সম্মান, শূন্য হতে দিলাম না হাজার হাজার মায়ের কোল, বাঁচিয়ে দিয়ে গেলাম হাজার হাজার নারী। মা, মা, শীতের সিঁদুর।
কিন্তু মা, আমি যে আইনের রক্ষক, আইন তো সবার জন্য সমান।
খোকা, আরে বাবা, হ্যাঁ খোকা,
তুমি একজন অপরাধী, তখন তুমি আমায় বলে দাও তোমার এই অধম সন্তানের কি কর্তব্য?
না খোকা না, তুই আইনের দাস, তুই আইনের কাছে বাধা, তুই যে নেতাজির আদর্শ অনুপ্রাণিত, তাই তুই তোর কর্তব্য থেকে একটু সরবি না রে বাবা। আমি যে অপরাধী, আমি যে খুনি, তাই তোর অপরাধের হাত করাটা তোর এই অপরাধী মায়ের হাতে পরিয়ে দে রে বাবা, তোর এই অপরাধী মায়ের হাতে পরিয়ে দে।
কাল সকালবেলায় আনন্দবাজার সহ সমস্ত খবরের কাগজে হেডলাইনে আমি লিখব, এক বীরাঙ্গনা মায়ে আত্মত্যাগে করুণ কাহিনী।
হাসির হাটে কান্নার রব, প্রতিধ্বনি তার সাক্ষী।
ঢাকের দায়ে বিক্রি হচ্ছে স্বাধীনতার কুললক্ষ্মী।
গভীর রাতে কাল বৈশাখী বৈশাখী বৈশাখী।